আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, এখানে আবেদন করতে আপনাদের টোটাল কত টাকা ফি প্রয়োজন হবে আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আর আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করছেন, আপনাদের যাদের লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp নম্বরটি দেওয়া থাকবে, তো আপনারা আমার সাথে কথা বলে পিডিএফ ফাইলটি নিতে পারেন। পিডিএফ ফাইলটির মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়, টেকনিক্যাল, নন টেকনিক্যাল। এখানে আপনারা টেকনিক্যাল পদে আবেদন করতে পারেন অথবা নন টেকনিক্যাল পদে আবেদন করতে পারবেন। শুধুমাত্র SSC পাশে আপনি যে কোনো শাখা থেকে যদি SSC-তে 2.50 পেয়ে উত্তীর্ণ হন, তাহলে আপনি খেলোয়াড় হিসেবে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে IT সহকারী। আপনি SSC-তে বিজ্ঞান শাখা থেকে ন্যূনতম 3.50 পেয়ে যদি উত্তীর্ণ হন, তাহলে আপনি IT সহকারী হিসেবে এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে চিকিৎসা সহকারী। এখানে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখা আপনাকে GPA 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রভোস্টে আপনি বিজ্ঞান শাখা থেকে GPA 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। MTOF, এখানে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে GPA 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। নন টেকনিক্যাল ট্রেড, এখানে যদি আপনি আবেদন করেন SSC-তে যে কোনো শাখা থেকে আপনাকে GPA 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেড, এখানে হচ্ছে SSC-তে বিজ্ঞান শাখায় ন্যূনতম আপনাকে 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এটি হচ্ছে টেকনিক্যাল ট্রেডে। আর নন টেকনিক্যাল ট্রেডে হচ্ছে আপনি যে কোনো শাখা থেকে যদি SSC-তে 3.50 পেয়ে উত্তীর্ণ হন, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে শিক্ষা প্রশিক্ষণ পদে যদি আপনি আবেদন করেন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ে ন্যূনতম আপনাকে 300 নম্বরের বিষয় স্নাতক ডিগ্রি অথবা সমমানের পরীক্ষা আপনাকে GPA 2.50 থাকতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে যদি আবেদন করেন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BSc BCom এর সমমানের পরীক্ষা আপনাকে GPA 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এগুলো হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা। আপনারা কোন কোন পদে আবেদন করবেন সেটি যোগ্যতা হচ্ছে এখানে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখানে আপনি আবেদন করতে আপনার আরও অন্যান্য কি কি যোগ্যতা লাগবে। জাতীয়তা অবশ্য আপনাকে বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে। এখানে মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবে না, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। বয়সের ক্ষেত্রে সকল ট্রেডের ক্ষেত্রে যাদের বয়স 16 থেকে 21 বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ আবেদন করতে পারবে।
যাদের জন্ম 13 তারিখ 4 মাস 2005 সাল থেকে 12 তারিখ 4 মাস 2010 সালের মধ্যে আছে, সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে শিক্ষক প্রশিক্ষণ ও সাইফার অ্যাসিস্ট্যান্টদের বয়স হচ্ছে সর্বোচ্চ 28 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। 13 এপ্রিল 2026 সাল পর্যন্ত এই হিসাবটি করা হবে। এরপর হচ্ছে M2F ট্রেডের ক্ষেত্রে সর্বোচ্চ 24 বছর পর্যন্ত, চিকিৎসা সহকারীদের এখানে হচ্ছে 26 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে কিন্তু হবে না। উচ্চতা সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি হতে হবে। প্রবেশের জন্য ন্যূনতম আপনাকে 5 ফিট 8 ইঞ্চি হতে হবে। বয়স এখানে হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী আপনার ওজনটা হিসাব করা হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। 32 ইঞ্চি আপনাকে তখন বলবে বুক ফুলানোর জন্য, তখন 2 ইঞ্চি বাড়াতে হবে। চোখের দৃষ্টি অবশ্য আপনাকে 6/6 থাকতে হবে। এখানে যদি আপনার চোখের সমস্যা থাকলে তাহলে আপনি দ্রুত ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করাতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। ক্রমিক এক বিভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না, অর্থাৎ আপনাকে যে কোনো একটা ট্রেডে আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদন শুরু হবে হচ্ছে 28শে আগস্ট থেকে শুরু হবে, 6 সেপ্টেম্বর পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের পদ্ধতি এখানে জয়েনিং এয়ারফোর্স, এখানে যদি আপনারা তাদের ওয়েবসাইটে ঢুকেন অ্যাপ্লাই নাওতে ক্লিক করে এখানে আপনারা আবেদন করতে হবে। আবেদনের পদ্ধতি এখানে সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা এখানে ঢুকলে বুঝতে পারবেন। আবেদনের ফি হচ্ছে মাত্র 200 টাকা। আপনারা আবেদন করতে 200 টাকা ফি প্রয়োজন হবে। তো এখানে এগুলো আপনারা দেখে নেবেন। আপনারা যখন আবেদন করবেন 24 ঘন্টার মধ্যে আপনাদের ইমেলে অথবা নাম্বারে একটি SMS আসবে। ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র সময়, বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলা প্রার্থীগণের জন্য প্রযোজ্য। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। এখানে হচ্ছে 1215 নং, এখানে আপনাদের পরীক্ষা হবে। পরীক্ষা শুরু হবে 14 সেপ্টেম্বর 2025, সম্ভাবনা এখানে দেওয়া আছে। পরীক্ষা সময়সূচি আপনাদেরকে অনলাইনে জানিয়ে দিবে 10 সেপ্টেম্বর হতে পর্যায়ক্রমে। বিমান বাহিনীর ওয়েবসাইটে ঢুকলে আপনারা কিন্তু সম্পূর্ণ কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।